পিআর পদ্ধতিতে নির্বাচন চায় বাংলাদেশের মানুষ। এদেশে একত্রিশটা দল, মোটামুটি উল্লেখযোগ্য একত্রিশটা দলের মধ্যে ছাব্বিশটা দল চায় যে পিআর পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন হোক। তাহলে চায় না কয়টা দল? পাঁচটা দল চায় না। এই যে কয়েকটা দাবি নিয়ে নামতেছে জামাত ইসলামী, তার মধ্যে এইটা একটা অন্যতম। আমি পিআর এর ব্যাপারে আপনাদের সংক্ষেপে একটু বলার চেষ্টা করি। পিআর কথাটা হচ্ছে ইংরেজি কথা, একটা শব্দের প্রথমে হচ্ছে পি আর একটা শব্দের প্রথমে হচ্ছে আর, এই দুটো মিলিয়ে হচ্ছে পি আর। তাহলে পি তে কি হয়? পি তে হয় প্রমোশনাল আর আর তে হয় রিপ্রেজেন্টেটিভ। তার মানে এটা পুরো শব্দটা দাঁড়াচ্ছে প্রমোশনাল রিপ্রেজেন্টেটিভ ইলেকশন। এটাও ইংরেজি কথা হয়ে গেল, বাংলাটা এখন আমি কইনি। বাংলা কি? বাংলা হচ্ছে যে সংখ্যানুপাতিক পদ্ধতিতে প্রতিনিধিত্ব, সংখ্যানুপাতিক বা আনুপাতিক প্রতিনিধিত্ব। আনুপাতিক প্রতিনিধিত্বটা কি জিনিস? ধরেন যদি বাংলাদেশে ধরেন বাংলাদেশে ভোটার সংখ্যা হলো এক কোটি, আমি এটা উদাহরণের জন্য বলতেছি আর কি। বাংলাদেশের ভোটার সংখ্যা হলো এক কোটি। এক কোটির যদি এক কোটি ভোটারের মধ্যে যদি এক পার্সেন্ট ভোট কোনো দল পায়, তাহলে এই ভোটের সংখ্যা কত হবে? এক লাখ। এক লাখ হবে সম্ভবত, হিসাবটা এক লাখ। আচ্ছা, এই এক লাখ ভোট এই দলটা এক জায়গায় পাইছে না সারা দেশ মিলিয়ে পাইছে? তা যে দলটা সারা দেশ মিলিয়ে এক লাখ ভোট পায়, সেই দলটা কি কোনো জায়গায় এমপি হওয়ার পাইবে? পাইবে এমপি হওয়ার? সারা দেশে তার ভোট মাত্র কত? এক লাখ। কিন্তু যদি পিআর পদ্ধতিতে ভোট হয়, তাহলে এই দলটা যে এক পার্সেন্ট ভোট পাইলো, এই এক পার্সেন্ট ভোট পাওয়ার কারণে এই দলটা এমপি হইবে তিনটে। কথা বলছেন কিনা? তার মানে এক পার্সেন্ট ভোট পাইলে তিনটা এমপি এই দলটা ভাগে পাইবে আর কি। তাইলে যে দলটা দশ পার্সেন্ট ভোট পাইবে, সেই দলটা কয়টা আসন পাইবে? তিরিশটা পাইবে। যে দলটা সরকার গঠন করতে চাইবে, সেই দলটা কত পার্সেন্ট ভোট পাওয়ার লাগবে? কমপক্ষে একান্ন পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্টের বেশি ভোট পাইতে হবে। তাহলে এই হচ্ছে আমি সংক্ষেপে যেটা বললাম যে পিআর পদ্ধতিতে নির্বাচন হইলে যে সব ধরনের দল এমপি নির্বাচিত হইতে পারবে।
এখন এটা সুবিধা কি? সুবিধা হচ্ছে যে সকল দলের অংশগ্রহণ। দুই নম্বর হচ্ছে যে কোন যে দল সরকার গঠন করবে এই দল আর স্বৈরাচার হইতে পারবে না। আগে স্বৈরাচার ছিল না, আর কোন দল স্বৈরাচার হইতে পারবে না। এরপর আরেকটা সুবিধা কি, যে এই পদ্ধতিতে নির্বাচন হইলে একটা শক্তিশালী বিরোধী দল থাকবে। আরেকটা পদ্ধতি, আরেকটা সুবিধা হচ্ছে কি, যে এমপি যারা হবে তারা হবে যোগ্য। কেন যোগ্য হবে? যে তখন আর এই এলাকায় এলাকায় কোনো প্রার্থী থাকবে না, শুধুমাত্র দল বলবে যে জামাতের মার্কা দাঁড়িপাল্লা, বিএনপির মার্কা ধানের শীষ, আরো অন্য দিকে দল আছে সবার মার্কা, মানুষ শুধু মার্কায় ভোট দিবে, কিন্তু কোনো এলাকায় কোনো প্রার্থী থাকবে না। তাহলে এমপি হইবে কার? এমপি হইবে হচ্ছে যে ভোটের আগতে নির্বাচন কমিশন তিনশোটা আসনের জন্য প্রত্যেক দলের কাছ থেকে তিনশো জন প্রার্থীর নাম ওরা নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পর যে দলটা তিনটে এমপি ভাগ পাইবে, ওই দলটা যে তিনশোটা নাম দিছে ওই তিনশোটা নামের মধ্যে প্রথম তিনটা হইবে এমপি। যে দলটা দশটা ভাগে পাইবে প্রথম দশটা হইবে এমপি। আমার কথাগুলি আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে? তাইলে এই তালিকাটা তোমরা করছে, এই তালিকা আমরা কিসের ভিত্তিতে করছে কোন তো দেখি? যোগ্যতার ভিত্তিতে করে নাই। তার মানে হচ্ছে ওই দলটা যে তিনশো জনের নাম দিছে, একদম শুরু থেকে একবার কেন্দ্র যারা আছে কেন্দ্রের নাম সবারই দিছে, তারপর হচ্ছে আরো যারা যোগ্য সেই যোগ্য লোকদের নাম সেখানে দিছে, যার পরে অযোগ্য লোক এমপি হওয়ার কোনো সুযোগ নাই। আর পিআর ছাড়া যখন ভোট হয় তখন তো চান্দাবাজও এমপি হয়, হয় না? স্বৈরাচারও এমপি হয়, তারপরে ইয়া আপনার মদ খায় ওই এমপি হয়, ইন্টার পাস করে নাই তাইও এমপি হয়, আছে না এরকম? বাংলাদেশে নির্বাচন বর্তমান পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন করে গেলে খালি টাকা থাকেন না, টাকা থাকলে হয় এমপি। আমার আমার প্রিয় বলে এরকম প্রার্থীর নাম শোনা যাচ্ছে। তো ওই পদ্ধতি হইলে ওই বেচারা ঘরে এমপি হওয়ার কোনো আর রাস্তা থাকবে না। আরো একটা আইন ফির পাশ হবার চাইছে, সেটা হল যে এমপি এমপি পদে দাঁড়িয়ে গেলে কমপক্ষে ডিগ্রি পাস হবার লাগবে। এইটা না হয় নাই, হইতে পারে। যদি হইতে পারে তাহলে আর কোন দলত এমপি প্রার্থী পাওয়া যাইবে কিনা আল্লাহ ভালো জানে। দোয়া করি এইটা ওখানে হয়। তবে ফির না হওয়াটাও ভালো, কারণ হচ্ছে তখন ফির আমার ফাঁকা ফিল্ডে আমার খেলেন লাগবে। কমপক্ষে প্রতিদ্বন্দ্বী আমরা থাকুক না ভালো দেখি, আমরা আমরা খেলাই খেলে খেলে যাই, কি বলেন আপনারা? তো বিষয়টা হচ্ছে যে এই কারণে একটা দল এই পিআর পদ্ধতি চায় না। কেন চায় না? কারণ তারা স্বৈরাচার হইতে পারবে না, এইটা তাদের ভয়। আমরা তারা যা ইচ্ছা তাই করবে, এইটা তারা করতে পারবে না। এই কারণে একটা বড় দল এরা পিআর পদ্ধতিতে চায় না। কথা বুঝছেন কিনা? এই বিষয়ে আর বেশি কিছু বলতে চাই না।